টেইলরের ডাবল সেঞ্চুরিতে কিউইদের বড় লিড, ব্যাটিংয়ে টাইগাররা। ওয়েলিংটন টেস্টের চতুর্থ দিনে নিউজিল্যান্ডের অভিজ্ঞ ব্যাটসম্যান রস টেইলরের ডাবল সেঞ্চুরিতে ছয় উইকেট হারিয়ে দুইশো একুশ রানে এগিয়ে থেকে ইনিংস ঘোষণা করেন কেন উইলিয়ামসন। এর আগে চতুর্থ দিনের শুরু থেকেই দুইবার জীবন পান টেইলর। দিনের তিন নম্বর ওভারে রাহির বলে রস টেইলরের সহজ ক্যাচ ফেলে দেন অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। একই ওভারে স্লিপে টেইলরের আরও একটি ক্যাচ ফেলে দেন সাদমান ইসলাম। আর সেই মাসুলই দিল বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের প্রথম দুদিন বৃষ্টিতে ভিজে গেলেও তৃতীয় মাঠে নামতে পারে বাংলাদেশ নিউজিল্যান্ড। শুরুটা ভালো হলেও দুইশো এগারো রানের বেশি করতে পারেনি টাইগাররা। তৃতীয় দিন শেষ বিকেলে বাংলাদেশের পেসার এবাদত হোসেন এবং আবু জায়েদ রাহি বেশ চাপে রেখে কিউই দুই ওপেনারকে। মাত্র আট রানেই দুই ওপেনারকে ফিরিয়েও দেন আবু জায়েদ। চতুর্থ দিন সকালেও দুই পেসার তাদের ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হন, কিন্তু দুইবার জীবন পাওয়া রস টেইলর এগিয়ে নিতে থাকেন দলকে। শেষ পর্যন্ত দুইশো রান পূর্ণ করে মুস্তাফিজুর রহমানের বলে ফেরেন এই ব্যাটিং তারকা। টেইলরের সঙ্গে লেগে থাকেন অধিনায়ক কেন উইলিয়ামসনও। দুজন মিলে তৃতীয় উইকেট জুটিতে গড়েন একশো বাহাত্তর রানের জুটি। পরে তাইজুল ইসলামের বলে ফিরতি ক্যাচ দিয়ে চুয়াত্তর রানে সাজঘরে ফেরেন উইলিয়ামসন। হেনরি নিকোলসও তুলে নেন test.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.